হ্যালো এভরিওয়ান, welcome করছি আপনাদের নতুন একটি ভিডিওতে। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটিকে ফলো করে দিবেন, যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো দেখতে পাচ্ছেন আজকে ও আমরা প্রতিদিনের ন্যায় ঘোরার জন্য বেরিয়ে পড়লাম, প্রাকৃতিক দৃশ্য উপভোগ করার জন্য অলরেডি বেরিয়ে পড়েছি। এখন সময় বিকাল পাঁচটা বেজে তিরিশ মিনিট। তো আমরা তিন বন্ধু প্রতিদিনের ন্যায় বেরিয়ে পড়েছি। আমাদের গন্তব্য থাকবে, দেখতে পাচ্ছেন প্রথমত আমরা রওনা করেছি বাগেরহাটের ফতেপুর থেকে রওনা করলাম। আমরা যাব ফতেপুর থেকে গোডাউন হয়ে ভিতরের রাস্তা ধরে সোজা চলে যাব আমাদের গন্তব্যে। তো দেখতে থাকুন, দেখতে পাচ্ছেন আশেপাশের পরিবেশটা, বাগেরহাটের রাস্তার যে পরিবেশটা, যে ভিউটা সত্যি অসাধারণ। চারিদিকে সবুজ আর সবুজ, মাঝখান থেকে সুন্দর একটি রাস্তা, দেখতে আসলে যে কারোই ভালো লাগবে। তো দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। তো ভিতরের রাস্তাটাও খুবই মনোমুগ্ধকর, দেখতে পাচ্ছেন মাঝে মাঝে দেখা যাচ্ছে ঘূর্ণিঝড় রেমালের তাণ্ডবে গাছপালা ভেঙে পড়েছে, মাঝে মাঝে রাস্তার উপরে রয়েছে। তো যাই হোক, পরিবেশটা খুবই সুন্দর, নির্মল বাতাস বইছে চারিদিকে, দেখতে পাচ্ছেন রাস্তাটা খুবই চমৎকার দেখাচ্ছে। তো এটা আমাদের বাগেরহাট জেলার বেমরতা ইউনিয়নের অংশবিশেষ। যারা আসতে চান অবশ্যই আসতে পারেন ঘোরার জন্য, খুবই চমৎকার একটি প্লেস।
দেখতে পাচ্ছেন আশেপাশের পরিবেশটা কতটা সুন্দর। এই যে দেখতে পাচ্ছেন চারিদিকে পানি থই থই করতেছে, এটি কিন্তু ঘূর্ণিঝড় রেমালের প্রভাবেই কিন্তু এই রকম পানি। এটা আসলে একটি মাঠ, এই জায়গা শুধু মাঠ আর মাঠ ছিল, কিন্তু ঘূর্ণিঝড় রেমালের কারণে প্রচুর বৃষ্টিপাত হয় এবং জোয়ারের পানিতে প্লাবিত হয়ে এখানে সম্পূর্ণটাই পানিতে তলিয়ে গেছে। মনে হচ্ছে বিশাল একটি নদী, আসলে কিন্তু এটি একটি মাঠ। যাই হোক, দেখতে কিন্তু চমৎকার লাগতেছে, দেখতে থাকুন। কিছু সময় আমি রাইড করতেছিলাম এবং কিছু সময় আমার বন্ধু ইমরান রাইড করতেছিল। যাই হোক, খুবই ভালো লাগতেছে, পরিবেশটা খুবই সুন্দর। তো চলুন আমরা আমাদের গন্তব্যে চলে যাই কথা বলতে বলতে। দেখতে থাকুন, আসলে ভালোই লাগবে। যাই হোক, পরিবেশটা খুবই সুন্দর ছিল। আমরা তিন বন্ধু দেখতে পাচ্ছেন এখন আমি রাইড করতেছি। তো আমার বন্ধু ইমরান আপনাদের উদ্দেশ্যে কিছু কথা বলবে।
আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আমরা তিন বন্ধু বিকেলবেলা প্রাকৃতিক উদ্দেশ্য দেখার উদ্দেশ্যে ঘুরতে বেরোইছি। এরকম প্রত্যেক দিনই আমরা বেরোই। আমাদের বাগেরহাট জেলা হচ্ছে প্রকৃতিতে ভরপুর। এই দেখেন আমরা এখন আছি হচ্ছে অর্জুন বাহার, জায়গাটার নাম হচ্ছে অর্জুন বাহার। এইখানে আপনার মিনি কক্সবাজারও বলতে, ইয়া কুয়াকাটাও বলতে পারেন এবং মিনি সুন্দরবনও বলা যায় এটাকে। দেখেন
প্রাকৃতিক দৃশ্যটা আরও কাছ থেকে উপভোগ করার জন্য আমরা কিন্তু নদীর কিনারায় চলে আসছি। খুবই ভালো লাগতেছে, সুন্দর বাতাস বইছে। তো আমার বন্ধু ইমরান আপনাদের উদ্দেশ্যে আরো কিছু কথা বলবে, অবশ্যই শুনুন এবং উপভোগ করুন।
এখন আপনারা যে জায়গাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাগেরহাট জেলার ঐতিহ্যবাহী, এটাকে বলা হচ্ছে বেমুত্তা ইউনিয়নে। এটা হচ্ছে অর্জুন বাহার এই জায়গাটার নাম। এই সাইডে নদী, ওই পারে আছে আপনার জঙ্গলের মতো, একদম সুন্দরবনের মতো। আপনারা দেখতে পাচ্ছেন দুই তিন দিন আগে এখানে এই বাগেরহাট জেলা সহ বাংলাদেশের ম্যাক্সিমাম জায়গায় ঘূর্ণিঝড় রেমালের যে তাণ্ডব হয়েছে, এর জন্য পানি দেখেন থই থই। এই নদীটা কিন্তু অত বড়ও না আর এবং এত পানির এত বড় মানে আরেক জায়গাও না, শুধুমাত্র ঘূর্ণিঝড় রেমালের।
কারণে নদীটা অনেক বড় মনে হচ্ছে, সাগরের মতো মনে হচ্ছে। আসলে এটা একটা উপভোগ্য জায়গা, ঠিক আছে, খুব সুন্দর একটা প্লেস, দেখার মতো একটা জায়গা।
তো ঘুরতে ঘুরতে কখন যে বেলা ফুরিয়ে সন্ধ্যা হয়ে আসলো কিছুই বুঝতে পারলাম না। যাই হোক, এখন সন্ধ্যা হয়ে আসছে, আমরা চলে যাব আমাদের নিজ গন্তব্যে বাড়ির উদ্দেশ্যে। সকলে ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আমার বন্ধু কিছু কথা বলতেছিল। যাই হোক, সকলে ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী নেক্সট ভিডিওতে।